গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। আমার ছোট ছোট ভাই বোন ও বন্ধু বান্ধবকে জানাই গাঁড় ফাটা ভালোবাসা। সকল স্যারদেরকে জানাই প্রণাম, শুধুমাত্র অঙ্ক স্যারকে ছাড়া, কারণ অঙ্ক স্যার আমাকে মাত্র বাইশ নম্বর কমের জন্য ফেল করিয়েছে, যদিও পঁচিশ পেলে পাস ছিল।
अबे साले।
কিন্তু এবছর আমি নিজের চেষ্টায় নিজের বুদ্ধিতে ভালো ভালো অঙ্কগুলো রাত জেগে জেগে টুকলি করে এবছর পাস করে নিয়েছি। আজকের এই বিদায় দিনে কিছু বলার নেই। বিদায় বলতে গিয়ে আজকে খুব একটা খারাপ লাগছে না, কারণ কাল থেকে আর স্কুল আসতে হবে না, আর স্যারদের মার খেতে হবে না। আমিও আমার বন্ধুদের খুবই ভালো লাগছে আজকে দিনটা। এই স্কুল থেকে শুধুমাত্র বই থেকে না, স্যারদের থেকেও কিছু শিখতে পারিনি, কারণ আমরা স্যারদের কথা শুনতাম না আর বন্ধুরা আমাকে পড়াশোনা করতে দিত না। কিন্তু এই স্কুলে একটা দারুণ ক্ষমতা অর্জন করতে পেরেছি। যখন স্যার সবার সামনে আমাকে পড়া ধরতো, তখন স্যারের মুখের উপর বলে দিতাম, জানি না স্যার। আমার বেস্ট ফ্রেন্ডদের বলবো, এই স্কুল থেকে বেরোনোর পর এরপর আর কোনোদিন পড়াশোনা করবো না। এরপর সবাই মিলে একটা ফুচকার স্টল খুলবো, আর সেখানে সুন্দর সুন্দর মেয়েদেরকে লাইন লাগিয়ে দেবো, আর সবার হাতে রাস্তায় বাটি হাতে দাঁড় করাবো। আর আমার বন্ধুদের মধ্যে যদি কেউ দেখি যে পড়াশোনা করছিস, তাহলে মেরে তোদের গাঁড় ভেঙে দেবো আমি কিন্তু। আর একটা কথা শুধু আমাদের ক্লাসে টুম্পাকে বলতে চাই, টুম্পা, তুমি যে আমাদের ক্লাসের ফার্স্ট বয় অনুপের সাথে প্রেম করছো, সে অনুপ কিন্তু তোমাকে ভালোবাসে না, সে ভালোবাসে ক্লাস এইটে রিয়াকে। আর জনি, তোর কাছে একশো টাকা পাবো, আজকে দিয়ে দিবি, নাহলে তোর আমি কী অবস্থা করতে তুই নিজেও জানিস না। আগে বলে দিলাম, পরে বলতে পারবি না কিন্তু। আর বেশি কিছু না বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি, কারণ আপনাদের সময়ের দাম না থাকলেও আমার সময়ের মূল্য অনেক বেশি।
अबे साले।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর না থাকলেও কোনো ব্যাপার নাই, আপনার ভালো থাকা আর না থাকা নিয়ে আমার কোনো যায় আসে না। ধন্যবাদ।